তুমি জানো তো, তোমার কথা অনেক মনে পড়ে, আর সেটা কোনো বিশেষ কারণে না, হঠাৎ করেই মনে পড়ে যায়। কখনো গান শুনতে শুনতে, কখনো কিছু করতে করতে, আবার রাতে একা বসে থাকলে তো আরো বেশি মনে পড়ে। মনে হয় তুমি থাকলে কত কথা বলা যেত, কত কথা শেয়ার করা যেত। ফোনটা হাতে নিয়ে তোমার নামটা দেখলে মনে হয় একটা মেসেজ দিই, কিন্তু আবার ভাবি তুমি হয়তো ব্যস্ত, তাই চুপ থেকে যাই জানো তো। তবুও মনটা থামে না, নিজের মতো করে বারবার তোমার দিকে টানে। দিনের শেষে যত ক্লান্তি থাকুক না কেন, মনে হয় তোমার সাথে দুটো কথা বললে সব যেন ঠিক হয়ে যায়। যতই লুকোতে চাই মনকে বোঝানো যায় না, তুমি না থাকলে হাসিটাও পুরো আসে না জানো, কথাগুলো জমে থাকে। সত্যি কথা বলতে তোমাকে ছাড়া অনেক কিছু অসম্পূর্ণ লাগে, তাই যত দূরেই থাকো, যতই চুপ থাকো, আমার মনে শুধু একটা কথা করে, তোমার কথা সত্যি খুব মনে পড়ে।